हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
বুকির পাড়া থাকলে কাস্টমার যা কত বড় হিম্মত, শুধু এই ডরবে হবে হবে।
অন্যদিন আমিও গেম খেলি, এরকম সময়ও লাইভ চলে, ঠিক আছে। আজকে ওদের সাথে আড্ডা মারলাম অনেকদিন পরে, এটাই ভালো লাগলো। লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, এখন সাড়ে আটটা বাজে। এখন খেয়ে দেয়ে ভাই যাবো বিলে, ঠিক আছে। তো আজকে চারটার সময় মনে হয় টুকাই ফোন করেছিল ভাই খেলতে যাওয়ার জন্য, খেলতে তো যাওয়া হয়নি। আর এই দেখো কে এসছে, তোর দাদা কই? হুম, তোর দাদা কই?
দাদা কাকু
কই? হ্যালো বল।
হ্যালো।
তেঙ্গে তেঙ্গে বল। ভাই একদম বাচ্চা, আর কি করে তেঙ্গেটা কোন জায়গা দিয়ে শিখেছে। আর এখন ট্রেন্ডিং এ ছিল না কিছুদিন আগে, সেই সময় ও কোথা থেকে শুনেছিল তেঙ্গেটা। তো যাই হোক, আমি এখন খাওয়া দাবো, তারপরে ভাই বিলে যাবো। তো বিল থেকে এসে দেখা হচ্ছে, ঠিক আছে। তো আমি জমি থেকে অনেক আগে এসেছিলাম, একটু আগে রোদ ছিল, হঠাৎই ভাই বর্ষা হচ্ছে হোক, আর বিকেলে মনে হয় না খেলা হবে। আর আমি এখন এই দেখো তিনটে আছে এখানে বর্তমান আনন্দবাজার, আর এই সময় আর তিনটের খবর এখন দেখবো। কারেন্ট তো আছেই, কারেন্ট এখন তেমন একটা যায় না, যে আগে যেরকম এরকম বর্ষা হলেই হাঁটা করতো, এখন যাই না বলতে গেলে, খুবই কম যায় আমাদের দিকে, এটা বেস্ট লাগে এখন। তো যাই হোক, আমি এখানে এখন খবর কাগজ পড়ি, বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। এখন কোনো কাজ নেই ঘরে বসে থাকা ছাড়া। তো এখন যাবো খেলতে, আর এতক্ষণ ভাই ঘুমিয়েছিলাম আমি, ঠিক আছে। এবার ভাই বিকেল হয়ে গেছে, এখন বাজে কি ভাই সাড়ে পাঁচটা বাজতে যায় ভাই। আজকে সেই লেভেলের ফাঁকি মারেছি, এবার খেলতে যাবো দেখি আহ খেলতে ভাই কতজন এসেছে। অনেকদিন আগে খেলেছি আমি, এখান থেকে তিন চার দিন আগে খেলেছি। দেখি আমি আজকে খেলতে গিয়ে কতজন এসেছে, আর আমার সাথে চলো মাঠে, কি অবস্থা দেখা যাক, চলো। তো চলো মাঠে এসে গেছি, আর মাঠের সাইডে আমি মাঠে খেলা করছে, ওখানে গেলেই নেবে, অনেকেই খেলা করছে, আর বাচ্চারা এখানে খেলা করছে, ঠিক আছে। চলো দেখি। আর আজকে যথেষ্ট বর্ষা হয়েছে, তবুও ভাই খেলা বন্ধ নেই। এই সাইডে জল জমে গেছে, তবুও ওই সাইডে খেলা হচ্ছে। ওই তো গোল ফাঁকা হয়ে গেছে, যা। হ্যাঁ তুই আমার কাছে দে। তো চলো খেলে দিলে নাই, তারপরে দেখা হচ্ছে। তো এক্ষুনি খেলে আসলাম, এখন গোবিন্দঘাটে যাবো আজকে। হ্যাঁ, আমি যে গেমটা লাইভ করতাম আরেকটা চ্যানেলে, ওই গেমটা সন্ধ্যে থেকে, সন্ধ্যে সাড়ে ছটা থেকে আমি লাইভ করতাম। এবার ওই গেমটা আজকে আপডেটে দিয়েছে, আজকে লার্জ একটা আপডেট আছে কালকের বিকেল পর্যন্ত। ওই জন্য আজকে সন্ধ্যাবেলা পুরো ফাঁকা। আজকে যাবো ওদের সাথে একটু টাইম স্পেন্ড করবো। ওরা এখন ফ্রি ফায়ার খেলে, ওদের সাথে যাবো, দেখি প্রচুর খিস্তি মারে ভাই, একটা দুটো গেমের পিছনে কতটা খিস্তি ভাই আজকে দেখতে হবে, ঠিক আছে। আজকে যাই, তো চলো। আর এক্ষুনি আসলাম, ঘেমে কি অবস্থা ভাই, পুরো ঘেমে খুব খারাপ অবস্থা। চলো গিয়ে দেখা হচ্ছে। আর ওদের ওখানে ভিডিও করব, কিন্তু ওদের জানতে দেবো না ভাই, খিস্তিগুলো রেকর্ড করবো, ঠিক আছে। তো চলো আর দেখা হচ্ছে ওদের ধারে গিয়ে ভিডিও করবো আমি।
দেখা যাচ্ছে।
এ কাকা সরাই মারতে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ,
<laughs> ওই এইবার সেরা কানতেন নাকি? এ তো ইট ফুটতেন না, ইট কি হলো? ও আচ্ছা, স্কুলে গেলে
মঙ্গল
এই জুতোটাও নেওয়াটা করলে ভাই, জুতোতে জুতাতে যাচ্ছে, লক্ষণ তো উঁচু হয়ে উঠতে। এটা আমরা মার খেয়ে মারবো।
এ কোনে পলাবো দাও।
হ্যাঁ, কি হচ্ছে ছাগলের মতো।
এগুলো গুঁড়ো তো, চাটনি কই?
হ্যাঁ, এগুলো মুখ করে এটা হা করে খেতে হেভি লাগে। হ্যাঁ, কি হচ্ছে?
এগুলো কত করে নেয়? এক টাকা। তো এই খাবারগুলো সেই ভাই সেই আমরা যেখানে যেখানে সেই আমের চাটনি ফাটনি খেতাম না, সেরকমই, মানে প্যাকেট কেটে এটা লম্বাই বেরিয়েছে এক টাকা। হুম, এরকম করে করে খেতে হয়, গুঁড়ো খাবার, বেশ খেতে টেস্ট।
ফোন ফোন করি জীবনে ফোন থাকে না, হ্যাঁ ভরবো আসতে
এ একদিন আমি মারবো, এর আমি মারবো ওই স্কুলের ভিতরে না ফাটানো বাড়িতে আনবো।
হ্যাঁ মার, আজকেই মার না, আজকে রয়েছে আমার সামনে মার।
আজকে কয়টা যায়।
ওর বাবা মা কি চলছে না।
দুটো খেলে আসতে পাইপে দাঁড়িয়ে
তা আজা বুকিট পাড়া থাকলে কাস্টমার আজা, তো কত বড় হিম্মত, শুধু এটা হবে হবে।
আমার সঙ্গে ওই এডলে হ্যাঁ ঢোকা তুই আয় আয় এডলে খেলবো নে
হুম
হুম,
এই এদিকে আয়, এদিকে আয়।
তুই ঢুকে বসে রয়েছি কই?
এটা কেরা, এটা কেরা?
আমার ডাক নাই দিয়া দাও।
এই নি কেনে?
ওরে ওর নাম দেখ, ওইটা কি ডাকনা দিয়া দা,
এই দেখ
কি দা কি দা
দিয়া দা মিস দিয়া।
ও
আমারও পড়েনি।
এই এড়ে কত দূর রেখে
এ মার, এটা ড্যামেজ নি, রিভাইন্ড আরো ড্যামেজ নি, রিভাইন্ড ড্যামেজ নি।
ওই আমার
এর কথাটা দিলে তুই বল, একদম একটুকুনি তাই দুটো মারেছে।
আরে ধীমান ওই
ওরা ড্যামেজ নি।
আরে ধীমান বলে মানে লুকিয়ে দেখছে।
তা কি ও ছাড়া ও পান না, ও বলতে যাচ্ছে।
আর ধিমা নেই ঘুরে ঘুরে।
লাগতে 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 আরে লাগতে লাগতে তাই তো মারিনি। হ্যাঁ না
হ্যাঁ না, ভালো কি বল, আগে বল, আর আর করবি, আর করবি তো?
লাগতে লাগতে লাগতে
এ ছেড়ে দে।
বেশি পারো তুই কি করে
তোর জন্য বানা মরে গেছি। ফোন খারাপ হলে তোর জুতোর বাড়ি মুখি ধরবে।
আগে থেকে
হ্যাঁ খারাপ।
আরে বিয়ে ফাটিয়ে যাচ্ছি।
বাড়িতে এসে গুতো মারি।
তোকে একজনের হয় মানে
আর একশো টাকা জোর করে দিয়ে দিচ্ছি, আর একশো দিচ্ছি, ছশো লাগবে আমার।
পাঁচশো টাকা দিয়ে যা দেখি
এটা পাঁচশো।
আজকে না দিয়ে তোরে বলি দেবো বলা।
কত সুন্দর একটা
জোন খাচ্ছে পাগল।
দুটো মিলে ওর খেলা দেখতে আর গালাগাল দিচ্ছে।
আরে ওই সাইডই ওই সাইডই ওই সাইড
এটা মঙ্গল খেলা না, মঙ্গল কেন চট্টন করতি না?
আর একশোটা
কি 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 করবি?
বাইরে যাচ্ছি,
এ ওই এই সাইডই
উড়ে যাবো আমি।
কেন
বাঁ দিক থেকে দিস কোন
এর বাঁচাস কেন তোর?
দেখ
এই সঙ্গে মানসি খেলে
তোমার মেয়েটা কিচ্ছু নেই, তুই দেখ।
না না বাদরে খেলে
এই গরু সাগরে খেলতে তাই দেখতিস এই একটা ওই একটা
একদম জোনের কানাদে কানাদে যা, জোনের কানাদে কানাদে।
এ মঙ্গলে বুয়া করা।
না না একটা দিইনি।
মঙ্গল আর আর একজন মরুক, তারপর ফাইন নিবে। আর একজন মরুক,
আমি কথা বলতে তো গলায় কথা বলতে
মারিনি, মারবি না দেখ।
মামা মামা
মঙ্গলে বুয়া করার আমার সবাই সেই বিয়ে দেখ।
ওরা ফাইট করে না, ওরা ফাইট করে না।
মামা মামা এটা মরে গেছে।
বুয়া ও বল্লে বল্লে।
ওরে কোন ম্যাচ
বাংলা সিনেমা জয় শ্রীরাম।
এ ওইটা ওইটার আর নেবে না, ওইটার আর নেবে না, শুধু মরে যায় মা।
এইটার সঙ্গে ভরপুর দেবো, কোনো কথা না।
ও এইমাত্র আড্ডা মেরে আসলাম, আর এখন বাজে নটা, সবাই বাড়ি চলে গেছে। আর কতটা যে এডিট করতে হবে ঠিক নেই, মানে ওরা যে পরিমাণে খিস্তি মেরেছে ভাই। আর ওরা গেম খেলছিল বসে বসে, আর আমরা ভাই পাশে বসে আড্ডা মারছিলাম। আমি তারপরে আরো কয়েকজন ছিল বড়রা। অন্যদিন আমিও গেম খেলি, এরকম সময়ও লাইভ চলে, ঠিক আছে। আজকে ওদের সাথে আড্ডা মারলাম অনেকদিন পরে, এটাই ভালো লাগলো। আর তো চলো এখন নটা বাজে, এখনও দেখি রাত্রে তো বেরোবো, সে সময় দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। তো চলো এগারোটা পঞ্চাশ বাজে, আর খাওয়া দাওয়া সব সেরে সব কিছু গোছানো শেষ, এবার গিয়ে ভাই ঘুমাবো। তো গোবিন্দবাটির দিকে হাঁটতে হাঁটতে আসলাম, গোবিন্দবাটি পুরো চুপচাপ। কালকে এমনি ভোরে আসতে হবে প্র্যাকটিস করতে। আর এখন ভাই পুরো সব চুপচাপ, লাইট তো আছেই। আর কালকে এমনি আসা হবে, কালকে আসবো, এর কারণ ভাই অনেকদিন ভোরবেলা আসা হয় না, আর অনেক মিস করি ভাই ভোরের আবহাওয়াটাকে। তো চলো আজকে আর বেশি সময় থাকবো না, এমনি মিনিট পাঁচেক হয়েছে এসছি, এসে এই অন্ধকারে এখানটায় ছিলাম, তারপরে এই এক্ষুনি ভাই ফোন ঘাঁটছিলাম অন্ধকারে, এবার এই লাইটের দিকে আসলাম, এবার বাড়ি যাব। তো দেখা হচ্ছে আবার কালকে ভোরবেলা, আর আজকে এই পর্যন্ত, ঠিক আছে।